বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম তা হলো, আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, হয়তো ডিসেম্বর মাসে উৎসশ্রী আবার শুরু হতে চলবে এবং সেই উৎসশ্রীতে হয়তো আপনারা যারা দূরে এখন চাকরি করছেন তারা হয়তো বাড়ির সামনে চলে আসার জন্য একটি আশা প্রকাশ করছেন বা কি করে আসবেন সেই সম্বন্ধে বিভিন্নভাবে চিন্তাভাবনা করছেন। কিন্তু আজকে একটি খারাপ খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে বাধ্য হলাম। দেখুন, আজকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে বিকাশ ভবনের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। সেখানে তারা কিন্তু জানিয়ে দিচ্ছে যে এই উৎসশ্রী কিন্তু কি হতে চলেছে তার ভবিষ্যৎ এবং সেই উৎসশ্রী সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তারাও যেন লেটেস্ট আপডেট পেতে পারে। তো চলুন সেই নিউজেই আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা দেখুন যে আজকে নোটিফিকেশনটি জারি করা হয়েছে, সেই নোটিফিকেশনের ডেট দেখুন এখানে উনত্রিশ বারো দু হাজার তেইশ সালে, অর্থাৎ এই এই আজকেই হয় সেই নোটিফিকেশনটি আপনাদের প্রকাশ হয়েছে এবং সেটি আজকেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চললাম। এখানে আপনারা দেখেছেন যে দেখুন এখানে পরিষ্কার বলা হচ্ছে যে whereas the state government vide notification number এত ও তিরিশ ছয় দু হাজার তেইশে has temporary suspended the transfer portal Utsashree up to একত্রিশ বারো দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশ সালে যে এটা করা হয়েছিল সেটি কিন্তু এটা বাইশে যে এটা তেইশ হবে, এটা ভুল আছে যদিও দু হাজার তেইশ হবে মনে হচ্ছে। যাই হোক, এখানে বলা হচ্ছে যে জুন মাসের তেইশ তারিখ থেকে কিন্তু সেটি সাসপেন্ড করা হয়েছে টেম্পোরারি উৎসশ্রী পোর্টালটা দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস অবধি এটা উৎসশ্রী পোর্টাল বন্ধ করার জন্য কিন্তু টেম্পোরারি সাসপেন্ডেড করা ছিল। কিন্তু আজকে দেখুন একটি নোটিফিকেশন দেওয়া হচ্ছে যে whereas the West Bengal Central School Service Commission vide number এত তেরো বারো তেইশে তারা একটি রিকোয়েস্ট পাঠিয়েছিল কাকে না তা School Education Department to extend the suspension period of Utsashree portal till তিরিশ ছয় দু হাজার চব্বিশ due to the ongoing recruitment process and related issues. অর্থাৎ সেই যে আজকে যে তিরিশ বারো যে তারিখে যে একত্রিশ বারো দু হাজার তেইশ অবধি যেটি সাসপেন্ড ছিল সেটি কিন্তু আরও বাড়িয়ে কিন্তু তিরিশে জুন অবধি দু হাজার চব্বিশ অবধি কিন্তু করা হলো। অর্থাৎ উৎসশ্রী পোর্টালটি কিন্তু আবার সাসপেন্ড করা হলো এবং তা তিরিশে জুন দু হাজার চব্বিশ অবধি কিন্তু সেটি কিন্তু বন্ধ রাখা হচ্ছে। অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু কোনো উৎসশ্রীর মাধ্যমে কোনো রকম ট্রান্সফার করা সম্ভব হবে না। And whereas the competent authority in the school education department has, has considered the request and accept the same, অর্থাৎ এই অথরিটি স্কুল এডুকেশন দপ্তর কিন্তু সেটিকে মান্যতা দিল। সেই কারণে দেখুন এখানে বলছে now therefore the exercise of power conferred by proviso the rule four of the West Bengal School Service Commission, যেটাকে বলা হচ্ছে আপনার জেনারেল ট্রান্সফার এবং transfer on special ground and Reallocation, যেটা রুল দু হাজার পনেরোতে করা হয়েছিল। The government governor has pleased the extend the temporary suspension of online transfer application and processing of online transfer application till তিরিশ ছয় দু হাজার চব্বিশ অর আনটিল ফার্দার অর্ডার, অর্থাৎ তিরিশ ছয় তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু সেটিকে বন্ধ রাখা হচ্ছে। কি না অনলাইন ট্রান্সফারই বলুন বা যে কোনো ট্রান্সফার, যে কোনো ট্রান্সফার, এখানে দেখুন অনলাইন ট্রান্সফার প্রসেসিং বা অ্যাপ্লিকেশান ট্রান্সফার অফ অ্যাপ্লিকেশান সব কিছুই কিন্তু সম্পূর্ণ কিন্তু বন্ধ রাখা হলো তিরিশে জুন পর্যন্ত। This is issued with the approval of the competent authority of this department. এখানে দেখুন, এখানে অর্ডার দেওয়া হলো Deputy Secretary of Government of West Bengal থেকে কিন্তু এই অর্ডারটি পাবলিশ করা হয়েছে। অর্থাৎ এই নোটিফিকেশনটি জারি করে তারা জানিয়ে দিল যে utshree কিন্তু যে পোর্টালটি আপনারা অনেকেই এর দ্বারা উপকৃত হয়েছেন, বিশেষ করে যারা অনেক দূরবর্তী স্থানে রয়েছেন, বাড়িঘর ছেড়ে যারা দিনের পর দিন বসে রয়েছেন, যে আশায় যে utshree পোর্টালটি হয়তো একত্রিশে ডিসেম্বরের পর আবার খুলতে চলেছে, কিন্তু এখন আজকে যে নোটিফিকেশন জারি করে জানিয়ে দেওয়া হলো কিন্তু utshree পোর্টালটি কিন্তু আরও ছ মাস অবধি বন্ধ করে রাখা হলো। এবং ভবিষ্যতে যখনই আবার এই নতুন আপডেট আসবে আপনাদের সঙ্গে অবশ্যই আমরা শেয়ার করে জানাবো। আপনাদের অনেকেরই এর দ্বারা অনেক অসুবিধার মধ্যে আপনারা পড়বেন। আপনারা এই ব্যাপারে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অর্থাৎ আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই পোর্টালটি কি সাসপেন্ড করে রাখা উচিত নাকি এখনই এই পোর্টালটি ছেড়ে দেওয়া উচিত। যারা দূরবর্তী স্থানে আছে, বাড়িঘর থেকে যারা দিনের পর দিন বাইরে পড়ে রয়েছেন, সেখানে যে হারে বাজার দাম বেড়েছে, সেখানে নিজের সংসার বাড়িতে একটা সংসার চালিয়ে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানদের রেখে, এছাড়াও আপনার নিজেদের আবার একটা আলাদা করে সংসার কিন্তু ওখানে প্রায় চালাতে হচ্ছে, প্রায় দুই দিকে চালাতে কি আপনারা সবাই পাচ্ছেন? এই অর্থনীতি যেরকম ডিএ আমাদের পাচ্ছি না, ডিএটাও কিন্তু একবার অন্য অন্য রাজ্য যেভাবে চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিএ রয়েছে, সেখানে কিন্তু এই রিসেন্টলি একটি ভিডিও আমি আপনাদের দিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আরও চার পার্সেন্ট অর্থাৎ ছয় আর চার দশ পার্সেন্ট কিন্তু ডিএ দিয়েছেন, তাহলেও কিন্তু আমাদের এখনও বকেয়া আছে প্রায় ছত্রিশ পার্সেন্ট। এই ছত্রিশ পার্সেন্ট ডিএর কী অবস্থা হলো? এবং আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি মাসেও কিন্তু ডিএর যে কেসটি আছে সুপ্রিম কোর্টে উঠবে, সেখানেও কি ফল আসে সেটিও অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো। সব মিলিয়ে এই যে সামগ্রিক পরিস্থিতি, এর জন্য কি আপনারা তৈরি হয়ে আছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।